বাংলাদেশ জামায়াতে ইসলামী জামালপুর ইসলামপুর পৌরসভা শাখার কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় ইসলামপুর পৌর জামায়াতের আমির মোহাম্মদ মাসুমের সভাপতিত্বে ও সেক্রেটারি মোতাসিম বিল্লার সঞ্চালনায় অনুষ্ঠিত এ কর্মী সম্মেলন ইসলামপুর কলেজ রোড উপজেলা জামায়াতের অফিসে অনুষ্ঠিত হয়। কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ড সামিউল হক ফারুকী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামপুর উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ রাশেদুজ্জামান, সেক্রেটারি আবু মুসা। এতে আরও উপস্থিত ছিলেন জামালপুর জেলা শুরা সদস্য মাওলানা আমজাদ হোসেন, সহকারী সেক্রেটারি আব্দুর রহমান অমর, উপজেলা বাইতুলমাল সম্পাদক আবদুল্লাহেল কাফি প্রমুখ।
কিতাবটার ব্যাপারে কি বলা হয়েছে? এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই। পৃথিবীতে যত গ্রন্থ, ডাক্তার যদি জিজ্ঞাসা করে যে রোগীর বয়স কত, 20 কি 40, এটা কি হলো? 20 কি 25 হতে পারে, 20 কি 40 হওয়ার কথা না। এক
উপজেলা আমির, সেক্রেটারি এবং নেতৃবৃন্দ এবং আমার একান্ত।